আল্লাহ একটু পাওয়ার দিয়েছে, তোমার তো একটু কলমের খোঁচা দেওয়া দরকার ছিল, তুমি দিলে না, দিলে দিলে না। আর যেই তোমার নেত্রী ফাইল চুরি করে জমি নিয়ে বললে, তাহলে কানেকশন তোমার কোন দিকে? আল মারউ মা মান আহাব্বা, যে যার সাথে দুনিয়ায় পরকালে তার সাথে। কথা মাথায় ঢুকছে? এগুলো বলছি কেন বুঝতে পারছেন না? যাতে আমার কম মুনাফিক চেনে। মুনাফিক যদি চিনতে পারো, প্রকাশ্য দুশ্মন যত শক্তিশালী হোক তোমাদের কিচ্ছু করতে পারবে না। তোমাদের ক্ষতি ঘরের মধ্যে ঢুকে যে যারা যাতায়াত করে তারাই ক্ষতি করবে। কথা মাথায় ঢুকছে? এই জন্য মুনাফিক চিনাচ্ছি। আর এটাও শুনে যাচ্ছি, আল্লাহর পক্ষে নবীর পক্ষে দাঁড়িয়ে মুনাফিকের বিরুদ্ধে লড়াই করা ফরজ, চলবে, কোনো অসুবিধে নেই। ওরা বুঝে আসছে না? একদম খুলে আম বলে যাচ্ছি, আল্লাহ রসুলের পক্ষে দাঁড়িয়ে মুনাফিকের বিরুদ্ধে লড়াই করা ফরজ, চলবে, একদম শরীয়তের হুকুম। এতগুলো রেকর্ড হচ্ছে, পুরো পৃথিবীর মুফতি মাওলানাকে চ্যালেঞ্জ দিলাম। কেন? কথা তো আমার নয়, যেখান থেকে এসুক রাসূলুল্লাহর হাদিস কোরআন বলতে তো হবে। তাহলে মুনাফিকদের বিরুদ্ধে তোমাদেরকে সোচ্চার হওয়া, ঐক্য হওয়া, দ্বীনের দুশমনদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, ঐক্য হওয়া, এটা তোমাদের ইমানি দায়িত্ব আছে না? না? তাহলে সংগঠিত হও, ঐক্যবদ্ধ হও। যদি ঐক্যবদ্ধ না হও, কাল তোমাদের হারুয়ার পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের মাজার থাকবে না। কথা মাথায় ঢুকছে? তারপরে কালকে তোমাদের সরি হ্যাঁ হ্যাঁ কি বলে আব্বাস আলী, কি বলে হযরত সুলতান আসগর আলী হুজুরের মাজার থাকবে না। কেন? ওয়াকফ। কি ওটা? কারা ভাঙবে? এই মুনাফিকগুলো, এরাই এসে ভাঙবে, এরা এসে নেতৃত্ব দিয়ে ভাঙাবে। কেন? এদের দুনিয়ার প্রভুরা হুকুম করবে, যাও, যে প্রভুদের জন্য আজকেরা রাস্তায় নাবে, কোরআনের জন্য নাবে না। কথা কিছু বুঝছেন? অসুবিধা হচ্ছে? দোয়া করে দেবো।
বাপেরা আমার, আবু বকর সিদ্দিক সাহাবাদেরকে দুটো কথা বলল। প্রথম নম্বর কথা হলো বুঝাবো, যদি না বোঝে আমি আবু বকর, কেন আল্লাহ বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে রুখে দাও হাত দিয়ে, আর অন্যায়কে মিটিয়ে দাও হাত দিয়ে, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। যেমন আমার দেশের আইন আছে, কেউ যদি আমার দেশের সন্ত্রাসী করে তার বিরুদ্ধে আইন রয়েছে, প্রশাসন তাদেরকে জেলে দেবে, আইন তাদেরকে মৃত্যুদণ্ড দেবে।
আছে না না?
ঠিক তেমন ইসলাম আমাদেরকে আইন দিয়েছে, এটা আমার ধর্মের আইন।
কেউ যদি জুলুম করে, সন্ত্রাসী করে, আমার আইন আমাকে জানিয়েছে, ইসলাম জানিয়েছে, তার বিরুদ্ধে লড়াই করে সমাজকে সন্ত্রাস জালিম মুক্ত করতে হবে। কিয়ামতের দিনে আল্লাহ আমাকে প্রশ্ন করবে, ওরে আমার বান্দারে, আমার জমিনের উপরে সন্ত্রাসদের মোকাবেলা তুমি করেছো কি বলো? আমার জমিনের উপরে জালিমদের মুখে মোকাবেলা করেছো কি বলো? আমি গল্প বলছি নি বাপজানেরা, এত চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ তো আমার মোকাবেলায় কেউ দাঁড়ালো না। কিন্তু মনে রেখে দিও, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ। আমাদেরকে আল্লাহ দুটো কাজ দিয়েছে, অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। তাই হযরত আবু বকর সিদ্দিক দশ হাজার সাহাবাদের নিয়ে মুসাইলামাতুল কাযযাবের উদ্দেশ্যে রওনা দিয়ে। কেন দশ হাজার সাহাবা নিয়েছে? কেননা মুসাইলামাতুল কাযযাব নব্বই হাজার সৈন্য নিয়ে পাহারা দিয়ে বসে আছে।
কত? নব্বই হাজার। আর নিয়ে যাচ্ছে কত? দশ হাজার। দশ হাজার সাহাবাদের মধ্যে একটা কেউ বলেনি ভাই ওর তো নব্বই হাজার, একটা কেউ বলেনি। কেন? দশ হাজার সাহাবার মধ্যে একটা চেতনা আছে,
আল্লাহর খুশির জন্য জীবন দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। দশ হাজার সাহাবা জানে আমরা তো শুধুমাত্র মাধ্যম, ফাইসাল্লাহ তো আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
এত কংক্রিট তাদের ঈমান, তাই একবারও বলেনি ভাই যেচ্ছেন দশ হাজার নিয়ে, ওদের তো নব্বই হাজার। কিন্তু আমরা অনেক সময় ঘাবড়ে যাই যে সবই ঠিক আছে, ওদের দিকে এই আছে, ওদের দিকে এই আছে, ওদের দিকে এই আছে। তোমার দিকে কিছু যদি নাও থাকে, তুমি যদি হকের পক্ষে হও, তুমি কেন ভাবছো না তোমার সাথে আল্লাহ আছে? আর আল্লাহ যার সাথে থাকে তার কোনো সমস্যা হয়? আমিও তো রাত বিরোধ ঘুরে বেড়াই। অনেকে বলে যে তুমি এইসব রাত্রিরে ঘুরছো, কিছু ছেলে পুলে কিছু নিয়ে কি হবে? প্রয়োজন একজন পানি দিবার, জ্যাকেট ধরা, একটা থাকার আর একজন চালাবার প্রয়োজন, তাই আর কেউ নেই তো। কেন আমার ইমান বলছে আমার আল্লাহ আমার সাথে আছে। আর আল্লাহ যার সাথে থাকে তাকে যদি দুশ্মন সামনেও দেখে, এই মুখটা দেখবে না, অন্য দেখবে, যেটা নয় রে ছেড়ে দে।
এ ক্ষমতা আল্লাহর আছে না নাই?
তার একটা নমুনা বলে যাচ্ছি।
ঈসা আলাইহিস সালামকে মারার জন্য ঢুকেছিল না, ক্রুশবিদ্ধ হয়েছিল জানেন তো? ঈসা নবীকে মারার জন্য ঢুকেছিল। তো ঘরের মধ্যে ঈসা নবী আছে, আর যারা মারতে এসেছে সেই সর্দারদের নেতা ঢুকেছে। যেই প্রথম ঢুকেছে, আল্লাহ সঙ্গে সঙ্গে ঈসা নবীকে চতুর্থ আসমানে তুলে নিয়েছে, আর সর্দারের চেহারাটা ঈসা নবীর মতো করে দিয়েছে। এইবারে বাকি পাবলিক যেই ধরেছে একে ধরে ফেলেছে। বলছে না রে, আমি তোদের সর্দার তো রে। বলছে সর্দার তুই তো সেই ঈসা, তাকে ধরে নিয়ে ক্রুশবিদ্ধ হয়েছে। ঈসা নবী ক্রুশবিদ্ধ হয়নি, ঈসা নবী চতুর্থ আসমানে আছে, উনি আমার নবীর উম্মত হয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে এটা করলো? তো সেই আল্লাহ আছে না নাই? হ্যাঁ, আল্লাহ চেহারাকেও চেঞ্জ করার ক্ষমতা রাখে। তার তো শুধু বলতে লাগে কাফ আর নুন, কুন ইরাদা শুধু কুন, তার মানে হচ্ছে হো যা, ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হায়রে মুসা আলাইহিস সালাম লাঠি ছাড়লো, সঙ্গে সঙ্গে বিশাল সাপ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহ আছে না? ক্ষমতা কি কমে গেছে? নাউজুবিল্লাহ মিন যালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভরসা রাখ আল্লাহর উপরে, ভরসা রাখ আল্লাহর উপরে। মাদার টেরেসা দেশের সেবা করেছে, সমাজের সেবা করেছে, ওটা একটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ, অবশ্যই ভালো কাজ। কিন্তু এর যা যা কি আখিরাতে পাবে? কেন পাবে না? কেন পাবে না বলবেন? ঈমান। কিন্তু ভালো কাজ, ওই কাজ মনে হয় মুসলমান ঘরের কেউ করতে পারে না, এত ভালো কাজ করেছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, স্বীকার করতে হবে। কিন্তু তার যা যা আখিরাতে পাবে না। কিন্তু ওই কাজ যদি কোনো মুসলমান করে, দুনিয়াতেও ভালো কাজ, আখিরাতে জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ওপেন বলে যাচ্ছি, গরিব দুঃখী অসহায় দেশকে সেবার জন্য কোন মুসলমান যদি রাজনীতি করে, ও দুনিয়াতেও সম্মান পাবে। আমার আগে বলছিলেন না, ন্যায় বিচারকারী আল্লাহ সম্মান দেবে আখিরাতে, আর সে ছায়া পাবে, জান্নাতও পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একই জিনিস, একই জিনিস। ইমানদার করলে ফায়দা দু জায়গায়, আর ইমান ছাড়া করলে ভালো কাজ যদি হয় শুধু দুনিয়াতে ফায়দা, ভালোকে ভালো সবাই বলবে, ঠিক না বে ঠিক? মাথায় রেখে দেবে।
তো যা হযরত আবু বকর সিদ্দিকী হুজুরের কথাটা একটু বলে নি,
অসুবিধা হচ্ছে না তো?
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দশ হাজার সাহাবা ভাইদেরকে নিয়ে মুসাইলামা কাজ্জাবের দিকে রওনা দিলে। মুসাইলামাতুল কাজ্জাব বিরাট এলাকা নিয়ে নব্বই হাজার বাহিনী নিয়ে বসে রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক সাহাবা ভাইদেরকে রেখে আগিয়ে গেলে মুসাইলামাতুল কাজ্জাবের সঙ্গে কথা বলতে লাগলে। মুসাইলামাতুল কাজ্জাবকে বলতে লাগলেন, এ মুসাইলামাতুল কাজ্জাব, কেন তুমি আমার কোরআনের বিরোধী করেছো? কেন বলেছো ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী, যেখানে আল্লাহ বলছে নবী শেষ নবী, এর বিরোধী কেন তুমি করলে? কেন তুমি রিসালাতের বিরোধী করলে? ফিতনা কেন ছড়াতে লেগেছো? তুমি তোমার কথাকে উইড্র করে দাও। মুসাইলামাতুল কাজ্জাব দেখতে লেগেছে আবু বকরের দেখে মাত্র দশ হাজার সৈন্য রয়েছে, অপরদিকে আমার দিকে নব্বই হাজার রয়েছে। এই সুযোগকে আমাকে কাজে লাগাতে হবে, এই সুযোগ হাত ছাড়া করলে হবে না। এই সুযোগে আবু বকরের দশ হাজারকে মেরে ফেলতে হবে। যেমন আজকে অনেকে ভাবতে লেগেছে
যে আমাদের হাতে রাজ পাওয়ার আছে, এত কিছু ক্ষমতা আছে, এই সুযোগে মেরে ফেলো। ভাবছে না ভাবছে না? কিন্তু ফাইসাল্লাহ তার ভাবাতে হয়। বলো,
নমরুদ চেয়েছিল পৃথিবীর রাজা, আমি সব কিছু করব।
তার ইরাদা বাস্তব হয়েছে? খোঁড়া মশা আক্রমণে মারা গেল। ফেরাউন সে বিরাট বড় রাজা ছিল, লাস্টে নীল নদে ডুবে মরল না মরল না? চেঙ্গিস খান সে পুরো পৃথিবীকে দখল করতে চলেছিল, লাস্টে এমন কঠিন সমস্যায় পড়লো, পৃথিবীর রাজা হওয়ার যা স্বপ্ন সে নিজে থেকে নিজে আত্মহত্যা করলো। জানেন ইতিহাস? ফাইসাল্লাহ তুমি আমি কি বলছি ওটা নয়।